সোশ্যাল মিডিয়া সাইটে সবথেকে বেশি ভাইরাল হওয়া ডিমের এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই সাথে কিনবো কিনবো করে নতুন একটি গ্যাসের চুলা কিনেই ফেললাম। আরও থাকছে শাশুড়ি বৌমা মিলে কী কী বাজার করলাম, এই সব কিছু নিয়ে আজকের এই ব্লগটি সাজিয়েছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। So please let's watch the video at the end. কিছুদিন আগে social media, TikTok, YouTube, Facebook সব জায়গাতেই ভাইরাল হওয়া ডিমের এই রেসিপিটি আমিও ট্রাই করেছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি সব মশলার আইটেমগুলো রেডি করে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা এবং শসা খুব মিহিভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার একটি বোলের মধ্যে মিক্স করার জন্য সব কিছু একসাথেই নিয়ে নিতে হবে। ভিডিওতে সবাইকে দেখেছি চাট মশলা ব্যবহার করতে, তবে আমার কাছে চাট মশলা ছিল না, তাই আমি নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে সেটাই ব্যবহার করেছি।
সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ ও টমেটো সস। তবে এখানে অনেকেই কাসুন্দি ব্যবহার করেছে, আমার হাতের কাছে কাসুন্দিটা ছিল না তাই আমি দিতে পারিনি। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই চেষ্টা করবেন কাসুন্দিটা দেওয়ার জন্য। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
অন্যদিকে আমি চারটি দেশি মুরগির ডিম আগে সেদ্ধ করে নিয়েছি, একদম ফুল বয়েল করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে দুভাগ করে কেটে নিতে হবে, তবে একটু সাবধানে কাটতে হবে যেন পুরোটা কেটে না যায়, অল্প একটু কেটে নিলেই হবে। এবার এই কাটা অংশের মাঝখানে এই মশলাটা যে তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিতে হবে। পুর ভরা এই ডিমের রেসিপিটা খেতে আমার কাছে তো হান্ড্রেড পারসেন্ট ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন পুরো রেসিপিটি কেমন হয়েছে। এই ডিমের রেসিপিটি করে আপনি যাকে খাওয়াবেন সেই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি।
মজাই তো হয়েছে।
আমি তো সবার থেকে অনেক বেশি প্রশংসা পেয়েছি। যাই হোক, অবশেষে আমার দুঃখের দিন চলে গিয়ে সুখের দিন শেষ হলো।
এটা এটা তো সেম, তাই না?
কেন এ কথা বলছি, অনেক দিন যাবৎ আমার গ্যাসের চুলাটায় কালি পড়তো।
ওয়ারেন্টি কার্ড আছে তো?
একদম লাকড়ি চুলায় রান্না করলে যেরকম কালি হতো, আমার গ্যাসের চুলায় রান্না করলেও একই রকমের কালি হতো।
না, ওইটা নতুনই নিছি, কয়েক দুই তিন বছর হয়েছে, বেশি হয়নি।
তো অনেক দিন এভাবে চলার পর শাশুড়ি বৌমা মিলে ভাবলাম যে না, এবার একটি নতুন চুলা কিনতেই হবে।
আমার নাম ফাতেমা।
পরপর কয়েকবার ঠিক করানোর পরও মাঝে মাঝে এই কালি পড়ার সমস্যাটা দেখা দিত, তাই ভাবলাম যে নতুন একটি চুলা কিনতেই হবে এবার। তো আমি চলে গেলাম একটি গ্যাস যে চুলা বিক্রি করে এরকম একটি দোকানে।
আচ্ছা, আমি কিন্তু শুনছি চুলা এসকেবিটা ভালো, আপনি বললেন বলে বিশ্বাস করে নিলাম।
তো সেখানে গিয়ে অনেক রকমের চুলা এখানে দেখতে পাচ্ছি, একদম গ্লাস করা যে চুলাগুলো, এগুলো এখন বেশি আকর্ষণীয়, দেখতেও সুন্দর, আর এগুলো কিন্তু পরিষ্কার করাটা খুব ইজি।
ও জাল তো চোখে দেখি না।
তো দোকানের ভাইয়াটা আমাদের সব ধরনের গ্যাসের চুলাই দেখাচ্ছিল আর এগুলোর বিস্তারিত বিবরণও আমাদের জানাচ্ছিল। সেই সাথে উনি একদম ট্রায়াল দিয়ে দেখাচ্ছিল কোন গ্যাসের চুলাটা কত পরিমাণে জ্বলছে, লাইট অফ করেও তিনি দেখিয়ে দিচ্ছিলেন। আর তাদের এখানে অনেক রকমের কোম্পানিরই গ্যাসের চুলা ছিল, যেটা যার পছন্দ সে সেভাবেই দেখছিল।
আমাদের ইয়েটা এসকেবিটাও জ্বালায় দেখান,
তো আমি এখানে অনেকগুলো গ্যাসের চুলাই দেখেছিলাম, তবে এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন গোল্ড স্টার, এটার ওয়ারেন্টি কার্ডটা একটু বেশি ছিল, এটার মোটামুটি চার থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি দেওয়া ছিল।
হালকা করে। এটা আবার লাল জ্বলে কে হয়েছে? নোকিয়ার আবার চুলা হয় না?
এছাড়াও নোকিয়া ব্র্যান্ডের যে গ্যাসের চুলাটা আছে এটাও বেশ ভালো।
নোকিয়া
তবে এখানে এসকেবির আরও একটি চুলা উনি দেখিয়ে দিলেন। এসকেবির চুলাটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে এসকেবির চুলাটা মাত্র এক বছরের ওয়ারেন্টি ছিল, তাই সেটা আর দেখা হয়নি। তো অনেক খোঁজাখুঁজি দেখাদেখির পর আমি কয়েকটা চুলা এখানে সিলেক্ট করি আর সেগুলোই ট্রায়াল দিয়ে দেখানো হচ্ছিল। তারপর আমরা ডিসাইড করি যে না, এসকেবি নয়, আমরা প্রায় তিন বছরের ওয়ারেন্টি সহ এই চুলাটাই নিব। তো এই চুলাটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো সেই সাথে আরও এখানে ফ্লাওয়ার প্রিন্টেরও অন্যান্য কিছু এসকেবির চুলা ছিল। এসকেবির চুলাটা আমি এর আগেও ব্যবহার করেছি, এই কোম্পানির চুলাটাও বেশ ভালোই ছিল। আমি যে দোকানটিতে দাঁড়িয়ে আছি এটা মানিকগঞ্জ টাউনে অবস্থিত। আপনারা চাইলেও কিন্তু সহজে এই ভাইয়াটার দোকান থেকে চুলা কিনে নিতে পারেন। আর তাদের সার্ভিস খুবই ভালো, তারা আমাদের বাসায় এসে একদম চুলাটা ফিটিং করে দিয়ে গেছে। এরপর চুলা কিনা শেষ করে আমরা একটু বাজারের ভেতরে ঢুকে যাই। আমি আর শাশুড়ি মা ভাবলাম দেখি তো বাজারের দরদামের কী অবস্থা। তো পেঁয়াজের বাজারে তো এগুন এখানে পঁচিশশো টাকা মন পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। তো প্রায় এখানে কেজি দরে বিক্রি করলে পঁয়ষট্টি বা সত্তর টাকা এরকম রাখছে, তবে মন হিসেবে কিনলে কিছুটা কম পাওয়া যায়। সেক্ষেত্রে আদা রসুনের দাম তো আরও অনেক বেশি ছিল। টুকটাক কেনাকাটার পর আমরা বাসায় চলে আসি আর বাসায় এসে দেখি যে নতুন গ্যাসের চুলাটা সেট করা হয়ে গেছে। তো আপনাদের কাছে পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সেই সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা নিয়ে আজকের মতো আমি ফাতেমা ফারিন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।